সালামু আলাইকুম বর্তমান পরিস্থিতি নিয়ে আমি ভাবলাম যে একটু বিস্তারিত আলোচনা করি প্রথম হচ্ছে আপনারা অলরেডি দেখেছেন হাসনাত এবং আসিফ আসিফ মোহাম্মদ সজিব ভুদনাম তাদের দুইটা স্ট্যাটাস প্রথম হচ্ছে হাসনাত বলেছে যে তাকে ক্যান্টনমেন্টে ডাকা হয়েছিল এবং পরবর্তীতে সেনা সেনাপ্রধান নাম মেনশন করে নাই বাট বলেছে চল্লিশ বছর মানে যে যে অপোজিটে যে সিনিয়র অফিসার ছিল সে বলেছিল চল্লিশ বছর তার অভিজ্ঞতা অনেক বেশি চল্লিশ বছরের এই লাইনে আছেন সো সেনাবাহিনীতে চল্লিশ সার্ভিং চল্লিশ বছর ধরে আছেন একমাত্র জেনারেল ওয়াকারিও তো এটা অভিয়াসলি বোঝা যায় এবং একই সাথে আমি এর আগে অনেকবার বলেছি যে পাঁচই আগস্টে যখন জেনারেল ওয়াকার এবং মেজর জেনারেল হামিদ তারা দুজনেই চেষ্টা করেছিল প্রফেসর সরি আসিফ নজরুল ওনাকে প্রধান প্রতিষ্ঠা বানানোর জন্য ছাত্র ছাত্রদের জন্য এটা ওনারা পারেনি এবং এটাই সময় আল্লাহ বাংলাদেশকে সেভ করেছে ওই সময়টাই সো এখন আমি এই গত ছয় সাত মাস ধরে বলে আসছি আমাকে মোটামুটি একটা আমি পাগল হয়ে গেছি বা এরকম একটা সিচুয়েশন আমার নামে অনেক আছে কিন্তু কিন্তু এটা এখন মানুষের কাছে ক্লিয়ার বাট আমি খুব অবাক হচ্ছি টক শোতে গিয়েছিলাম বিএনপির আমি অবাক হয়ে গেছি যে এত এভিডেন্স থাকার পরেও মানুষ কিভাবে মানে একই ভুল ব্যাখ্যা কন্টিনিউ দিতে পারে আগে আমি এবং রিটায়ার্ড কিছু অফিসার এবং সার্ভিং কিছু অফিসারের ইয়াতে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম না না সার্ভিং অফিসার না শুধু রিটায়ার্ড অফিসার যারা আর্মির বিভিন্ন অর্গানাইজেশনে চাকরি করে তারা চোখ বন্ধ করে জেনারেল ওয়ার্কারে সাপোর্ট করতেছে এই সাবজেক্ট নিয়েই দেখলাম রাজনৈতিক দলগুলা এক একজন এক এক ধরনের ব্যাখ্যা দিচ্ছে কয়েকজন ফেসবুক বা ইউটিউবার অ্যাক্টিভিস্ট যাদের রোল হাসিনা পতন আন্দোলনে খুব নোটে ছিল তারা দেখি এখন বলতেছে যে সেরা নতুন দল করে গঠন করেছে নতুন দল গঠন করার জন্য তার এখন অনেক সময় দরকার এই সময় পাওয়ার জন্য সে এই ঘটনাটা বলেছে অনেকে এটা বিশ্বাস করতে আছে না এটা একটা অ্যাবসার্ড জিনিস এটা একটা অ্যাবসার্ড জিনিস মোট কথা হচ্ছে আমি মনে করি না হাসনাত বা আসিফ তাদের ওই স্ট্রেংথটা বা ওই জিনিসটা ওই ওই লেভেলের সে একটা মিথ্যা কথা এরকম ন্যাশনাল পর্যায়ের থেকে বলতে হবে এবং আমরা কিন্তু এখন পর্যন্ত আইএসপিআর থেকে কোনো নোটিশ পাইনি যে আই এস কোনো ইয়া দেয়নি যে এটাকে ডিনাই করে বা এটার পক্ষে কোনো কিছু নিয়ে সো আমাদের যেটা এই জিনিসটা আসলে আমি যখন প্রথমেই শুনলাম তাহলে আমার কাছে মনে হলো যে জেনারেল ওয়াকার আমরা অনেক জায়গায় বলেছি যে জেনারেল ওয়াকার একজন মিডিয়াকার অফিসার ছিলেন এই কাজটা কিন্তু তাকে মিডিয়া থেকে একদম বিলো অ্যাভারেজে নিয়ে গেছে ওনার কিন্তু বোঝা উচিত ছিল যে ছাত্ররা কখনোই এই আওয়ামী লীগকে পুনর্বাসনটা মেনে নেবে না উনি কীভাবে উনি কোন সাহসে আমি বলব কীভাবে উনি যেতে পারলো ছাত্রদের কাছে যে থিঙ্কিং যে এটা এক্সপোজ হবে না আমার কথা হচ্ছে এখন উনি পরিস্থিতির এবং এই পরিস্থিতির ধরে ভারতের চলতেছে এবং এটা সবার সামনে এক্সপোজ হয়ে গেছে এবং আমার ধারণা এটা উনি আন্ডার প্রেশার করেছেন সেম জিনিস আমার আপনার যদি মনে থাকে রাওয়ার যে রাওয়ার রাওয়াতে যে উনি যে একটা ভাষণ দিয়েছিলেন উনি একটু উত্তেজিত অবস্থায় ছিলেন উত্তেজিত অবস্থায় ছিল এবং ওটাও কিছু মনে হয়েছে কেউ তাকে প্রেশার দিয়ে করিয়েছে এই জিনিসটা মানে আমি আমি জেনারেল ওয়াকারের পাশ যদি চিন্তা করি যে আমি যদি জেনারেল ওয়াকারের পজিশনে থাকতাম আমি যদি আমি একজন আওয়ামী লীগের মনোনীত সেনাপ্রধান এবং তাকে সার্ভ করতেছি এই কাজটা কিন্তু আমি নিজে করতাম না এই অফারটা দেওয়ার জন্য এই অফারটা দেওয়ার জন্য তার উচিত ছিল যে কোনো একটা থার্ড পার্টিকে দেওয়া থার্ড যে কোনো ক্রেডিবল পার্টি দেওয়া এটা হইতে পারত অন্য কোন দেশের অ্যাম্বাসেডার অন্য কোন রিটায়ার্ড জেনারেল অন্য অন্য যে কেউ অন্য যে কেউ কিন্তু উনি এটা নিজে করে কিন্তু ভজগট পারে কেউ এবং হি ইজ জাস্ট কট এবং আমরা এই জিনিসটা দেখতেছি এখন আমরা সেই প্রত্যেকটা দল এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আমরা এটা নিয়ে পলিটিক্যাল রেটরিকে চলে গেছি সো এরা একটা নতুন দল করতেছে এটা বিএনপির জন্য হুমকি জামাতের জন্য হুমকি হইতে পারে এদের জন্য এই হুমকি যে যার প্রাসক্রিপ্টিভ থেকে প্রাসপেক্টিভ থেকে এখন এক্সপ্লেনেশন দিচ্ছে আমি লিস্ট দুইজন স্ট্রং অ্যাক্টিভিস্ট জানি যে তারা নিয়মিত ডিজিএফআই থেকে মাসো হারানে আপনার নাম বললে আবার সবাই বলবেন যে প্রমাণ করি প্রমাণ করি আরে ভাই ডিজিএফআই এগুলো প্রমাণ নিয়ে প্রমাণ নিয়ে কারো দেয় না একজনের টাকার অঙ্ক জানি প্রতি মাসে তিন লাখ আশি হাজার করে বাংলাদেশের একটা অ্যাকাউন্টে জমা হয় আর একজনের টাকার দিচ্ছে যে সেনা প্রধানকে যদি আউট করা হয় তাহলে এটা ম্যানেজ করা যাবে না হি ইজ দ্য বেস্ট অপশন এটা একটা ভুল তথ্য আমরা যদি এটাকে এমন ভাবে এটা যদি রাজনৈতিক প্রেক্ষাপটা না দেখে আমি দেশ দেশপ্রেমের পার্সপেকটিভ জিনিসটা দেখেন আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যদি নেক্সট ইলেকশন জেনারেল ওয়াকারের আন্ডারে হয় এই ইলেকশনটা একদম ইলেকশন হয়ে যাবে মানে এই ইলেকশনের মধ্যে যত ধরনের মারামারি কাটাকাটি আছে সব কিছু থাকবে এবং আর্মিকে জেনারেল ওয়াকার তার সেই আগের পদ্ধতি এখন যেভাবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার সময় আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি আমি আমার আঠাশ বছর জীবনে আমি কখনো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ পাই নাই সিভিল ম্যাজিস্ট্রেট থাকার পরেও আমরা আইন শৃঙ্খলা বাহিনী মানে নিয়ন্ত্রণে রাখতে পেরেছিলাম এখন পারতেছি না কারণ তাদের সিনিয়র মানে এদিক দিয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ওদিক দিয়ে বলে দিয়েছে কোনো অপারেশনে যাওয়ার আগেই এটা সিনিয়র অফিসার স্ক্রুটিনি করে এটা যদি আওয়ামী বা রিলেটেড হয় ওখানে অপারেশন করতে দেয় না আপনারা যে ইস্কনের রোল দেখতেছেন আনসারের রোল দেখতেছেন আনসার রিভলিউশন করতেছিল এখানে যত কিছু আছে সবকিছুর পিছনে গোয়েন্দা সংস্থাগুলোর হাত আছে এখন এটা ক্লিয়ার এখনো আমরা যারা অ্যাক্টিভিজ করতেছি এখন আমাদের উপরে আক্রমণ যেটা আবার বৃদ্ধি জন্য কারা করেছে আগে তো ডিজিএফআই করত এখনো ডিজেএফআই করতেছে চিফ কি কোনো ইন্টেলিজেন্স বৃদ্ধি দিচ্ছে না ক্লিয়ার আমি আবার আরেকটা সোর্স থেকে আমাকে একটা ইনফরমেশন খাওয়ানোর চেষ্টা করলো যে জেনারেল ওয়াকারের উপরে একটা থ্রেট আছে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া নাকি আক্রমণ করতে পারে এই আধুনিক যুগে আন্ডার ইউএন ইউএন এবং ইন্টারন্যাশনাল যে আমাদের আমি যদি জানি আমেরিকা আমাদের সাপোর্টে আছে এই মুহূর্তে এই মুহূর্তে সেই ইচ্ছা খুলে বাংলাদেশকে এবং এইটার থ্রেটেই নাকি উনি এবং রাওয়ার ভাষণটা দিয়েছেন দ্য আপনাকে এখন জেনারেল একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল ওয়াকার এতদিন এখানে আছেন সেনাপ্রধান হিসেবে উনি যারা আমাদের ভাই ব্রাদার গুম খুন করেছে একটা জিনিস আমি খুব দুঃখের সাথে অনেকবার বলেছি সেটা হচ্ছে এয়ারফোর্স অফিসার এয়ারফোর্স এর অফিসার কে কখনো গুম বা ইয়া করে নাই নেভিও করে নাই পুলিশ কখনো করে নাই ইটস ওনলি দ্য আর্মি ইটস ওনলি দ্য আর্মি ইটস ওনলি দ্য আর্মি আমাদের এই যে ভাতৃত্ববোধ যেটা সেনাবাহিনীতে ছিল এটাকে ক্রাশ করে দেওয়া হয়েছে ক্রাশ করে দেওয়া হয়েছে সেনাবাহিনী সরি ইন্ডিয়া আমাদের জেনারেলদেরকে পকেটে ভরে নিয়েছে আমি এর আগে বলেছি জেনারেল শফিউদ্দিন যখন আমার কমান্ডার ছিল সে আমাকে বুঝাচ্ছে যে ইন্ডিয়া আমাদের চতুর্দিকে আসে আমাদের ইন্ডিয়ার ইয়াতে কম্প্রোমাইজ করে চলতে নো স্যার কম্প্রোমাইজ করতে চলতে হবে না আমি চাষ করে বলছি মেক্সিকো সরি কিউবা কিউবা আমেরিকার নাকের ডগার মধ্যে আছে আমেরিকাকে হ্যাডাম দেখায় আসছে এর কথা হচ্ছে আন্তর্জাতিকভাবে যে কোনো দেশেরই দুইটা দেশের সম্মান ইকুয়াল এখানে কেউ কারো থেকে বড় কেউ কারো থেকে ছোট না সো এরকম একটা সিচুয়েশনে হবে রেসপেক্টেবল সম্পর্ক যা পরবর্তীতে আমাকে উনি থামাই দিয়েছিলেন তারপরে একটা জরুরি কাজ আমাকে পাঠিয়ে দিয়েছেন সো আমি আর এটা নিয়ে বেশি কথা বলতে পারি নাই বাট কথা হচ্ছে এইটাই হচ্ছে সত্য যে আমরা ইচ্ছা করলেই আমাদের পররাষ্ট্রনীতিটা শুরু থেকেই হচ্ছে ফ্রেন্ডস টু এভরি ওয়ান ম্যালিস নান এটা এই যুগে এই যুগে একটা মানে আমি বলবো একটা অথর্ব পররাষ্ট্রনীতি অথর্বরাষ্ট্রীতি আমরা আমাদেরকে কেউ রিটালি করে কিছু করলে আমাদের করতে হবে এই যে এখন আমি আজকে দেখলাম আনন্দবাজার পত্রিকার নিউজ তারা বলতেছে যে অলরেডি সেনা প্রধান জেনারেল ওয়াকার আর্মিকে ঢাকায় কনসেন্ট করছে ক্ষমতা নিয়ে নেওয়ার জন্য এবং আরও একটা আমাকে দুই একজন দুইটা ইনফরমেশন পাঠালে দুইটাই দেখলাম হ্যাঁ ইজ নট গোয়িং টু হ্যাপেন আমি এটা বলতে পারি ইজ নট গোয়িং টু হ্যাপেন জেনারেল ওয়াকার এই পরিস্থিতি উনি যদি পরিস্থিতি অ্যাসেসমেন্ট না করতে পারে ইল ডুম অ্যাগেইন অলরেডি হি ইজ ডুমড অলরেডি ডুমড সো এই মুহূর্তে সেনা প্রধানকে যদি স্মরণ হয় এবং আমি আমাকে বেশ কয়েকজন তার ক্লোজ অ্যাসোসিয়েট আমাকে বোঝানোর চেষ্টা করছে যে ইজ এ একটা খাঁটি দেশপ্রেমিক খাঁটি দেশপ্রেমিক ঠিক আছে খাঁটি দেশপ্রেমিক উনি এটা কেন করতেছেন এটা নিজে তারাও কনফিউজ সামনাসামনি দেখা হচ্ছে সামনাসামনি তো দেখার সুযোগ নেই আপনি বলেন আমাকে যদি কোনো ইয়া থাকে আমাকে তো ফাউল কথা বলে আমাকে তো কনফিউজ করতে পারবেন না আমাকে কনফিউজ করলে তো আপনাকে সলিড কিছু জিনিস দিতে হবে সলিড কিছু জিনিস দিতে হবে সো এখানে জিনিসটা হচ্ছে উনি যদি দেশপ্রেমিক হয় আমি যদি এই মুহূর্তে জেনারেল ওয়াকারে বসে না থাকতাম আমি যদি এরকম একটা ম্যাচ করতাম আমি জাস্ট আমার জায়গা থেকে সরে যায় আমি জাস্ট রিটায়ার করে ফেলতাম ভলেন্টিয়ার রিটায়ার করে ফেলতাম আমি যদি দেশপ্রেমিক হই আমি যদি বাল এবং ভারতের যদি পেট না হই আমি এখন রিটায়ার করে ফেলতাম কারণ আমি বাংলাদেশকে ভালোবাসি এবং এই সিচুয়েশনটার জন্য বাংলাদেশে একটা বড় সামনে একটা আনরেস্ট হওয়ার সুযোগ আছে তবে আমি এখন যেটা বুঝতে পারছি উনি যেহেতু উনি যেহেতু ভারত এবং ইয়ার কথা এমন ভাবে চলতেছেন এবং কিছু কিছু জায়গায় হয়তো বা উনি কি বলে পারেন বাট কথা হচ্ছে আমি অনেকবার বলছি আপনি যদি হয়েও যদি একটা প্রেস কনফারেন্স করেন যে এই হয়েছে আমি ব্ল্যাকমেল হয়েছে এখন থেকে আর মারিনা আমি বাংলাদেশকে করব আপনি বলেন পুরা বাংলাদেশ ইয়ার পিছনে থাকবে বাংলাদেশ আপনার পিছনে থাকবে কিন্তু আপনি ওই সুযোগ নেন নাই এবং আপনার কোনো সুযোগ নাই তার কোনো সুযোগ নেই বাট আমি এটুক বলতে পারি যে জেনারেল ওয়াকারকে যদি না সরানো হয় বাংলাদেশ যেখানে আছে ওখানেই থাকবে উনার আন্ডারে যদি ইলেকশন হয় সেই ইলেকশনটা একটা ভজগট টাইপ ইলেকশন হবে এবং শেখ হাসিনা দূর থেকে তখন বলবে দূর থেকে তখন বলবে যে মানে আন্তর্জাতিক মহলকে বলতে পারবে যে বাংলাদেশ অ্যাকচুয়ালি নির্বাচনে এরকমই হয় আমরা এবং সেনা প্রধান যে জিনিসটা আহ হাসনাথ সাজি খাওয়ানোর চেষ্টা করছে সেটা হচ্ছে কম্প্রোমাইজ কম্প্রোমাইজ কি ওয়ান ইলেভেনের এর পরে কম্প্রোমাইজটা হয়েছিল কম্প্রোমাইজ কি যে তোমাদেরকে এত সিট দেওয়া হবে তোমাদেরকে এত সিট দেওয়া হবে তার মানে হচ্ছে আপনার জনগণ কিন্তু ভোট দিতে পারবেন না তারা থেকে ক্লোজ ডোর হ্যাঁ একটা সফরের পরে আলকার অবস্থা আমি এটা নিয়ে বলবো এরপরে একটা জিনিস গ্যারান্টি থাকতে পারেন যে তখন আপনার জনগণের ভোট আর ভোট হবে না তখন ক্লোজ ডোর মিটিং এ হবে কে কয়টা সিট পাবে এবং বাংলাদেশকে এই বাংলাদেশে এরকমই হয় এরকমই হয় এটা আমাদের ব্রেনের ভিতরে ঢুকাই দিবে যে বাংলাদেশ নির্বাচন মানে হচ্ছে ক্লোজ ডোর মিটিংয়ে ডিসিশন হবে যে কে ক্ষমতায় আসবে জেনারেল ওয়াকার যদি কে যদি সরানো না হয় এটা চলতে থাকবে এবং আপনারা ভোটের অধিকার আর ফিরে পাবেন না গ্যারান্টেড গ্যারান্টেড এখন আরেকটা জিনিস হচ্ছে যেটা বলতেছিলাম যে সাতাইশ তারিখে প্রফেসর ইন্ডিস ইয়াতে যাওয়ার কথা চায়নাতে যাওয়ার কথা এই ভিজিটটা ভেরি ইম্পর্ট্যান্ট আমরা যেহেতু ওই যে জিনিসটা না আমরা সবসময় পররাষ্ট্রনীতিতে সফটভাবে যাই বাট প্রফেসর ইউনস হার্ডভাবে যায় এবং এই কারণেই এই ভিজিটটা ইয়াদের জন্য ভারতের জন্য একটা থ্রেট এবং তারা চেষ্টা করবে এই ভিজিটটা বন্ধ করার জন্য আমরা এখানে এখন একটা জিনিস হচ্ছে এখন এই দেশের সিচুয়েশন আমাদেরকে ভুলে যেতে হবে কে আওয়ামী লীগ কে বিএনপি কে জামাত কে এনসিপি বা কে হালের জনতার দল বাংলাদেশে একটা নতুন দল করেছে সেনাবাহিনীর অফিসার এবং অন্যান্য প্রফেশনালদের নিয়ে আমি অ্যাকচুয়ালি ক্লোজ ওয়াচ রাখতেছি ক্লোজ ওয়াচ রাখতেছি দেখার জন্য যে কারা কারা এখানে আসে এর মধ্যেই এটা থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে এর মধ্যে দেখলাম আওয়ামী লীগ জেনারেল আছে স্টিল আমি এটার মধ্যে অ্যাকচুয়ালি ক্লোজ খেয়াল রাখতেছি যে এটা মানে সরকারি বা আওয়ামী দলের কোনো বি টিম হলো কি না আচ্ছা এখন কথা হচ্ছে আমাদেরকে এই সময়ে যারা আইনশৃঙ্খলা বাহিনী আছেন যারা দেশকে ভালোবাসেন তারা আমরা স্থির থাকব আচ্ছা এটা একজন একটা কমেন্ট দিয়েছে তোদের বাবার খেলাফত প্রতিষ্ঠা করতে এনএসপি জোশি দিয়া এখন ভোটারকে মানে এনিওয়ে ওই ডিজে খুব ভেরি অ্যাক্টিভ আমার ইয়াতে এখন আর কি সো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা এখন এই সিচুয়েশনে যারা হিজবুত তাহারি করেন হিজবুত তাহারি বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন কিন্তু আমি মনে করি না যে তাকে নিষিদ্ধ করতে হবে কিন্তু আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নেবেন না এই মুহূর্তে তুলসী গাবার যে সমস্ত কথাবার্তা বলছে ওগুলো গিয়ে সাপোর্ট দেন না আপনারা যে এর আগে যে মাঠে নামছেন তো মানে এক পার্টি দেখছিলাম হিজবুত তাহারি নিয়ে নাকি আমি জানি এই সেই এই সেই আমি জোরটুক জানি বাট তুলসী গাবারের ওই কমেন্টের পরে এটা নিশ্চিত যে আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নামছেন সো এখন খামাখা আর আমি মনে করি যে প্রতিটা আন্দোলন ইয়া যদি শুরু হয় বাইতুল থেকে এটা ওয়েস্টে একটা রং ইনফরমেশন দিবে যদিও উই মে কেয়ার বাট আমার মনে হয় কেয়ার করা উচিত মানে ধর্মীয় উগ্রবাদীর একটা লেভাস দিবে যেটা আমি মনে করি না ওখান থেকে হইতেই পারে বাট ভারত এটার রং এক্সপ্রেশন বিদেশে দিবে এটা আমাদের মনে রাখা উচিত আমরা যে আন্দোলনই করি না কেন সো আমি এখন যেটা মনে করতেছি যে ফাইনালি প্রফেসর কাছে আমি রিকোয়েস্ট করব আপনি অনেক অভিজ্ঞ প্রজ্ঞা এবং জেনারেল ওয়াকারের থেকে অভিজ্ঞ লোক সো তাকে আউট করার জন্য একটা ব্যবস্থা আপনি বের করেন এবং আমি মনে করি না এটা কঠিন কিছু সেটা আমি আইন বিশেষজ্ঞ নই বাট এইটুক বুঝি জেনারেল নাসিমকে কিন্তু একবার চাকরিচ্যুত করা হয়েছিল এখন হইতে পারে যে এটা চুপ্পু হচ্ছে এখন প্রেসিডেন্ট সে এটা করবে কিনা আমার কথা হচ্ছে যে কোনো আদেশ এজ এ ডিফেন্স মিনিস্টার হচ্ছে আমাদের প্রফেসর ইউনুস প্রফেসর নিউজ যদি ডিফেন্স মিনিস্টার হন উনি একটা নোটশিট দিতে পারেন নোটশিট দিয়ে ঘোষণা মানে ঘোষণা দিয়ে দিতে পারেন তাকে ইয়া করার জন্য তারপর এটা ইয়াকে কি বলে প্রেসিডেন্টের কাছে সিগনেচারের জন্য পাঠাতে পারেন না পাঠাতে পারেন কারণটা কি কারণ উনি হচ্ছে ডিফেন্স মিনিস্টার এবং ইয়াতে বলা আছে উনি প্রেসিডেন্টকে প্রেসিডেন্ট কে যে প্রধান উপদেষ্টা হচ্ছে টু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কোনো কিছুটা বললে উনি এটা সাইন করতে বাধ্য সো আমি মনে করি আমাদেরকে যে যত কথাই বলেন আমি আমি গত পাঁচ ছ মাস ধরে বলে আসতেছি জেনারেল ওয়াকার ভারতীয় তাদের এজেন্ডায় কাজ করতেছি আপনারা কেউ বিশ্বাস করেন না বেশিরভাগ লোকই বিশ্বাস করেছে বাট যারা বিশ্বাস করা উচিত তাদেরই করে নাই উল্টা আমাদের রিটায়ার্ডের একটা অংশ এখনো এখনও তার পক্ষে করতেছে যে শাহাস্তা সার্জি সেরা নির্বাচনের ইয়া করার জন্য সময় বাড়ানোর জন্য আমি মনে করি যে তারা দেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল এখানে একটা রাজনৈতিক একটা ফায়দা লোটার জন্য এরকম একটা হীন কাজ করবে তারা সেটা প্রধান নিয়ে এটা আমার বিশ্বাস হয় না আমার মানে আমার এক্সপিরিয়েন্স বলে এই ধরনের হওয়ার কথা না এবং তারা এই ফ্যাসিলিটি নেওয়ার জন্য শুধু এটা করবে এটা খাওয়ার এবং আমরা তো এখনো ইয়া থেকে কোনো এক্সপ্লেনেশন পাচ্ছি না কি বলে আইসপিএ থেকে কোনো এক্সপ্লেনেশন পাচ্ছি না এবং সেনাবাহিনীর ভিতরে যে সিকিউরিটি এনহ্যান্স করা হয়েছে বা দেখেছি ঢাকার মধ্যে সেনাবাহিনী অনেক মোতায়েন করেছে এবং এইটার ইয়াতেই ভারত দিচ্ছে হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা দখল করে ফেলতেছে ও আরেকটা জিনিস আমি বলেছিলাম যে অলরেডি শেখ হাসিনা এবং তিনি ইম্পর্টেন্ট নেতৃত্ব কলকাতায় আছে এবং পরবর্তী দেখলাম পিটাকি দেওয়া একই স্ট্যাটাস দিয়েছে এখন নতুন একটা ইয়া পেলাম যে যখন ঈদের সময় চলতে থাকবে তখন নাকি টুপ করে আপনারা উঠে উঠবে বাট আমার কাছে এই জিনিসটা বিশ্বাস হয় না যে তখন আইন নর্মাল থাকবে বাংলাদেশ আর কখনোই আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই সুযোগ নাই আমার মনে হয় এখন আমি যেটা দেখতেছি আপনাদের স্টেটাসের পরে যে সবাই এখন মোটামুটি একমত হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আমি ক্লিয়ারলি বলে দিই প্রফেসর ইউনুস এই কথাটা বলেছেন অনেকেই বলছেন প্রফেসর ইউনি কথা বলছেন উনি তো আওয়ামী লীগ পক্ষে না উনি উনি যেটা বলেছিলেন উনি অনেক বড় লেভেলের খেলোয়াড় বাট ওই খেলোয়াড়ের মধ্যে একটা অংশ হচ্ছে স্টিল ওনাকে ওয়েস্ট এবং অন্যান্যদের অ্যাডভাইস শুনতে হয় এবং ওয়েস্ট অ্যাকচুয়ালি চাচ্ছে না কোনো দলকে নিষিদ্ধ করতে উনি হয়তোবা একটু ডিলে ব্যাটাল দিবে বাট আমি মনে করি জনগণদের জন্য যেটা বেস্ট এটাই উনি করবে ওনার প্রতি আমার এই বিশ্বাস আছে এই জন্য এখন প্রফেসর ইউনুসকে স্মরণার আন্দোলনের মানে উস্কানিতে কেউ ভাদে পাওয়া দিবেন না আমি এটা মনে করি যে আমাদের এখন একটাই লক্ষ্য উচিত জেনারেল ওয়াকারকে পদচিত করতে হবে ধন্যবাদ